আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমার নাম মোহাম্মদ নূর। আর প্রশ্নটা হলো, ওই অনুষ্ঠানে মাওলানা মাদানীকে একটা প্রশ্ন করা হয়েছিল বন্দে মাতারাম সম্পর্কে। ওনার উত্তরটা আমার কাছে সন্তোষজনক মনে হয়নি। এই বন্দে মাতারাম সম্পর্কে আপনার মতামতটা কি, আর এটার অর্থটাও বা কি? জাজাকাল্লাহ খায়ের।
মাওলানা মাদানী বন্দে মাতরম সম্পর্কে যে উত্তরটা দিয়েছিলেন সেটা সঠিক ছিল। উনি সংক্ষেপে উত্তরটা দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে কাউকে জোর করে বন্দে মাতরম বলানো ঠিক না, এটা ওনার মতামত। উত্তরটা সঠিক ছিল, তবে উত্তর সংক্ষেপে দিয়েছেন, সময়টা কম ছিল বলে উনি বিস্তারিত বলতে পারেননি, টকশো তাই সংক্ষেপে বলতে হয়েছে। উনি বলেছিলেন আপনি জোর করে কাউকে দিয়ে কিছু করাতে পারবেন না, কারণ ইন্ডিয়া একটা স্বাধীন দেশ। আমি ওনার এই কথাটার সাথে একমত। এখন বন্দে মাতরম সম্পর্কে যদি বলতে হয়, বন্দে মাতরম অর্থ আমি মাথা নোয়াবো জন্মভূমির কাছে, বন্দে মাথা নোয়াবো, মাতরম আমার জন্মভূমির কাছে। তাহলে এই কথাটার অর্থ আমি আমার জন্মভূমিকে প্রণাম করি। ইসলাম যা বলছে সেটা পরে বলি, এমনকি হিন্দু ধর্মগ্রন্থ বলছে, আপনারা দেখবেন হিন্দু ধর্মগ্রন্থগুলো যদি পড়েন তাদের ধর্মগ্রন্থও আছে, শ্বেতাসূত্র উপনিষদ 4 নম্বর অধ্যায় 19 নম্বর অনুচ্ছেদ বলছে,
न तस्य प्रतिमा अस्ति,
সংস্কৃত প্রতিমা শব্দটার অর্থ কোনো প্রতিমূর্তি, ফটোগ্রাফ, ছবি, পেন্টিং, পোর্ট্রেট, ভাস্কর্য বা মূর্তি। মহান ঈশ্বরের কোনো প্রতিমা নেই, কোনো প্রতিমূর্তি নেই, কোনো ছবি নেই, কোনো পোর্ট্রেট নেই, কোনো পেন্টিং নেই, কোনো ভাস্কর্য নেই, কোনো ফটোগ্রাফ নেই, কোনো মূর্তি নেই। তাহলে হিন্দুদের ধর্মগ্রন্থই বলছে ঈশ্বরের কোনো প্রতিমা থাকতে পারে না। একই কথা আছে যজুর্বেদে 32 নম্বর অধ্যায় 3 অনুচ্ছেদে,
न तस्य प्रतिमा अस्ति।
মহান ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই। তাহলে হিন্দুদের ধর্মগ্রন্থ বলছে ঈশ্বরের প্রতিমা বানানো ঠিক না। যখন বলা হচ্ছে এই জন্মভূমি হলো ঈশ্বরের মতো, তার কাছে মাথা নত করো, হিন্দু ধর্মগ্রন্থ বলছে এটা ঠিক না। আর ইসলাম ধর্মে এটা একেবারে পরিষ্কার যে আমরা মাথা নোয়াবো শুধুমাত্র স্রষ্টা আল্লাহ তাআলার কাছে। এখন যদি আমাদের দেশের কথা বলতে হয়, আমরা মুসলিমরা আমাদের দেশকে ভালোবাসি, দেশকে শ্রদ্ধা করি, কিন্তু দেশকে প্রণাম করি না। শুধুমাত্র ইন্ডিয়ায় না, পাকিস্তানেও আমরা দেশকে প্রণাম করি না, সৌদি আরবকেও আমরা প্রণাম করি না। শুধুমাত্র ইন্ডিয়ায় না, একজন মুসলিম যদি সৌদি আরবে থাকেন, যদি সৌদি নাগরিক হন, তিনি সৌদি আরবকে সেজদা করবেন না। একজন পাকিস্তানি তার দেশকে সেজদা করবে না। শুধু ইন্ডিয়ায় না, আমরা সেজদা করি শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। আমরা আমাদের মাকেও সেজদা করতে পারি না। মাতৃভূমি তো অনেক পরের কথা। যে মা আমাকে জন্ম দিয়েছেন, যিনি আমার মা, সেই মাকে আমরা সেজদা করতে পারবো না। তাহলে জন্মভূমি বা মাতৃভূমিকে সেজদা করার প্রশ্ন আসছে কেন? আমরা দেশকে ভালোবাসি, দেশকে শ্রদ্ধা করি, এই দেশ আমাদের অনেক সুযোগ সুবিধা দিয়েছে, তবে দেশকে আমরা আমাদের মায়ের সাথে তুলনা করতে পারি না, আল্লাহর সাথেও করতে পারি না। তাহলে এভাবে ইসলাম ধর্ম অনুযায়ী আর হিন্দু ধর্ম অনুযায়ী নিজের দেশকে সেজদা করা আর দেশকে আল্লাহ তাআলার সমান করে দেখা, বন্দে মাতরমে এটা অনেকবার বলা হয়েছে, এটা পুরোপুরি ভুল।